তাই ঝামেলা এড়াতে কোনো সময় না নিয়ে দীপক সোরেনের সাগরেদরা পুরনো শ্মশানে নিয়ে গিয়ে মৃতদেহকে দাহ করে।
নামো না বাবা।
এই বিষয়টা ক্লিয়ার করবার জন্য আমি আরেকজন সাক্ষীকে কাঠগড়ায় রাখলাম। তার নাম অনুপ ব্যানার্জি। পেশাগত দিক থেকে উনি একজন পুরোহিত। আমার নামের ফ্রেন্ড একটু আগে বললেন না যে দীপক সোরেনকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলা হয় বা তার দেহ দাহ করে ফেলা হয়, এটা একমাত্র ভালো বলতে পারবেন এই অনুপ ব্যানার্জি।
হ্যালো, আমি চলে এসেছি, তোমরা সবাই চলে এসো। হ্যাঁ,
তার কারণ এই অনুপ ব্যানার্জি এই শ্মশানেই কালী মন্দিরে দীর্ঘদিন ধরে পৌরোহিত্য করেন এবং বেশি দূরে নয়, শ্মশানের খুব কাছাকাছি।
কি দেখাবি? আমি তো দেখে আসলাম তো, সেই শোন না বাবা,
এবং এই ঘটনা সম্পূর্ণ প্রত্যক্ষদর্শী হচ্ছেন এই মিলন।
দেখি আমি বুঝতে পারছি না।
আমি তাকে কাঠগড়ায় এসে সাক্ষী দেওয়ার জন্য
স্যার বলেছিল কি যে ওগুলো টুকে আনতে, আমি টুকে টুকে নিয়েছি,
অনুমতি দেওয়া হলো।
তোমার সাথে তো টুকতেই বলবে শুধু।
আপনি কখন কিভাবে?
তাই চলে আসবো।
সব হয়ে গেছে
হ্যাঁ, মাত্র একটা বাজে সব হয়ে গেছে।
তো একটা করে নাও।
নটা সকালবেলা করবো।
তো এখনই করে রাখ, সকালবেলা অন্যগুলো করতে হবে।
আর তাও যদি আমার মুখের কথা আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমি প্রমাণ দেখাচ্ছি।
যা।
এই দেখুন ওনার ভিডিও।
হ্যালো, কে এসেছো বলো?
ডায়মন্ড আর কাকন বাড়ির পেছনে বাগানটা রয়েছে, ওখানে ওরা রান্না করছে। হ্যাঁ চল, ওদের রান্না আমরা বন্ধ করে দিয়ে এসেছি। ওর বাবা ছাড়ো না, আমি এখন ডায়মন্ডের কথা ভাবতে পারছি না। রাইস বানাচ্ছি, এটাতে কনসেন্ট্রেট করতে দাও। সবাই খাবে, বুঝতেই তো পারছো। ইস বাবা, তোমার রান্নাটা ছিঁড়ে মনে হচ্ছে না কেউ তোমার রান্না মুখে তুলবে। Please don't mind.
সরো বাবা।
আমার চেনা একটা জায়গা রয়েছে, সেখানে সিম্পল বাঙালি খাবার।
ওরে বাবারে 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 ওরে বাবারে
তোমার রান্নাটা সেখান থেকে অর্ডার করে নিয়ে আসতে পারো। চলো, তোমার অনেক টাইমও সেভ হচ্ছে। আর ভীষণ টেস্টি একটা হাত
ওরে বাবারে,
খাওয়ার। আচ্ছা সেটা বুঝলাম, কেউ যদি সন্দেহ করে, সন্দেহ করবে না, তাহলে একদম মানে বাড়িতে বানানো খাবার।
পা সরাও, পা সরাও, লাগছে তো আমার। ওরে বাবারে, ও
সত্যি বলছো? তাহলে অর্ডার করি?
হয়
চলো, হ্যাঁ চলো চলো,
তখন মানে এত বড় বড় হয়, আবার চাকু দিয়ে কাটে তখন এই বড় বড়।
চলো চলো।
হয়ে গেছে। তাহলে চলো দুজনে মিলে গিয়ে খাবারগুলো ভেতরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কিন্তু এত খাবার ভেতরে নিয়ে যাবো কিভাবে? ও হ্যাঁ ঠিকই তো। একটা কাজ করা যায়, শোনো না, আগে তোমার রান্না করা খাবারগুলো আমরা দুজনে মিলে ভেতরে নিয়ে যাই, তারপর এসে না হয় আমারগুলো নিয়ে যাবো। হ্যাঁ, আর ততক্ষণ ঢাকা দিয়ে
এরা চুরি করে নিয়ে নেবে রান্না।
দেখো ছটা পদ, দেখো বুদ্ধি, দেখো পাঁচটা পদ রান্না করেছে আর একটা হচ্ছে ভাত।
আরে আমার ভয় লাগছে কিচ্ছু হবে না, ট্রাস্ট মি, আমি সব করবো, তুমি তুমি শুধু দেখো। হ্যাঁ,
হ্যালো, কে আছো বলো?
কি হলো? তাড়াতাড়ি করো। কি বুদ্ধি না তোমার ডায়মন্ড। আজকে মজা দেখাচ্ছি, হিরের হার তোমাকে আমি কিছুতেই মেরে দেবো না।
দেখো যদি জিততে পারলাম না তাহলে হিরে হাত দেবো।
কি হলো? হলো?
ওপর দিয়ে দিয়ে রাখছে তো দেখে বুঝাই যাচ্ছে।
আবার দেখে নাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো। না না ভাই, তুমি দেখো, তুমি জিতবে, আমার মন বলছে। কি ব্যাপার, আমি তো সব খাবারগুলো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাহলে ঢাকনাগুলো এরকম এরকম এলোমেলো করা কেন? হ্যাঁ,
ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ডে হার হবে।
ঝাল ঝাল, হ্যাঁ আমি তো এত ঝাল দিইনি, তাহলে এত ঝাল হলো কি করে? দেখি তো, ঝাল কি হবে এবার? হ্যাঁ, আমি খাবারগুলো ভেতরে কি করে নিয়ে যাবো? আমি ঝাল খাবারগুলো বাড়ির লোকেদের কি করে খাওয়াবো শেষে ভাই? হ্যাঁ, এত ঝাল, এত ঝাল আমি কি করে সামাল দেবো?
হ্যালো গাইস, আমি হলাম হ্যালো হৃদয়। আমি চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হতে চলেছে এক অদ্ভুত রান্নার প্রতিযোগিতার উপর। আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো খাবার। এই প্রতিযোগিতা হতে চলেছে আর কোথাও না, গাঙ্গুলিবাড়ির বসার ঘরে। এই প্রতিযোগিতার মেন উদ্যোক্তা হলেন my favourite, আমার ডালে আমার রানী বেশি। এবার রানী বলবে, তুমি এদিকে চলে এসো।
আচ্ছা, কেউ কিন্তু বলবে না কে কোন পদ রান্না করেছো। খেয়ে যার যে পদটা ভালো লাগবে সেই পদগুলোর ওপর দশ নম্বরের নাম্বার দেবে, আর তারপর এই কাচের বোলের ওপর লিখবে। যে টেবিলের খাবারের ওপর বেশি নম্বর পড়বে সেই টেবিলই জিতবে। না, এবার বড়রা খাবার শুরু করো।
তো গাইস, আপনারা এখন দেখতে চলেছেন বাড়ির প্রবীণ সিনিয়র সদস্যরা একে একে খাবার তুলে নিচ্ছে, প্লেট তুলে নিচ্ছে। সো গাইস, ঠিক আছে, রেডি? তো গাইস, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো এই রান্নার প্রতিযোগিতা। সবার খাওয়া শেষ, এবার দেখার বিষয় কে পেলো কত নাম্বার। আমি এটাকে এগিয়ে দেবো এখন। তোমরা দেখতে পাচ্ছ এই বোর্ড, কিন্তু ভোট করার পর, নাম্বার দেওয়ার পর মার্কশিটটা এখানেই রাখা হবে। তো দেখার বিষয় কে পেলো কত নাম্বার। তোমরা দেখতে পাচ্ছ এগুলো ওয়ান টু থ্রি ফোর, মানে এক দুই তিন চার, প্রত্যেকটা টেবিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও ভালো করে। হ্যাঁ, দেখে নিয়েছো, প্রত্যেকটা টেবিলের নাম্বার লেখা আছে। দেখার বিষয় কে কত মার্কস পায়। আমি এক এক করে সবার তুলে দেবো, সবাই দেবে ভোট, আমরা করবো enjoy. So come on guys, come on.
হুম, কি হলো বলো তো? মানে কেউ কিছু কথাই বলছে না, তো চুপচাপ আছে, কি ব্যাপার? চিল করো তুমি, তুমি টেনশন নিচ্ছ কেন? আমরা তো বাইরে থেকে খাবার আনিয়েছি। আচ্ছা বেশ, আমাদের নাম্বার তো দেওয়া হয়ে গেছে। এবার কোন খাবারটা খুব ভালো লেগেছে সেটা তো এখন বলতেই পারি নাকি? এক নম্বর টেবিলের ডালটা যা খেয়েছি না, তুলনা নেই। আর ওই আলু ভাজাটা, ওটার স্বাদ তো আমার এখনো মুখে লেগে আছে রে।
ও, ওটা তো আমার, আমার রান্না করা ওটা।
তুমি এই রান্নাটা করেছো?
তা তরকারিটা কিসের ছিল বড়বাবু?
বাবু
সেরেছে রে, খাবার যা এসেছিল সেগুলো তো ফেলেই দিয়েছি, কি ছিল তো খেয়াল করিনি। এই রে, কি হবে এবার? কি হলো বড় বলো? মা, ওই তো পুঁই শাকের চচ্চড়ি।
পুঁই শাক, পুঁই শাকটা কেমন মোচার মতো লাগছিল যে।
ঠিকই বলেছ।
আচ্ছা, সুন্দর যে ডালটা হয়েছিল, কি ফোড়ন দিয়েছিলে গো? ডালে আমি ফোড়ন, ডালে নুন দিয়েছি, নুন ফোড়ন। আচ্ছা বেশ, ফোড়নে না হয় নুন দিয়েছো, আর লাল শাকের উপরে ওগুলো কি ছড়িয়েছো সেটা বলো। লাল শাক কোনটা? ওইটা তো ব্ল্যাক শাক।
হ্যাঁ, আসলে কি হয়েছে, রান্নার চাপে আমার বউ একটু কালার ব্লাইন্ড হয়ে গেছে। আরে পারবে না গো, পারবে না বড় বৌদি, পারবে। আরে বড় বৌদি পারবে না তো কি হয়েছে, উত্তর দিতে পারবে বাংলার খাবার রেস্টুরেন্টের শেফ। এই দেখো দেখো, ভালো করে দেখো। আরে ফেসে গেল, ফেসে গেল বড় বৌদির জন্য। না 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 না।
যা, কি কি করে সবাই বুঝে গেল?
আমার এই চুলগুলো তো এমনি এমনি পাকিনি বাছা, তোমার ওই রান্নাগুলোর রং দেখেই আমি বুঝেছি ওগুলো তুমি কোনো না কোনো হোটেল থেকে আনিয়েছো।
এটা কিন্তু তুমি খুব খারাপ কাজ করেছো বড় বৌমা, ভেরি ব্যাড।
ঢুকে যাও, ঢুকে যাও,
আচ্ছা, এবার কিন্তু আমি একটা কথা না বলে পারছি না, ওই ডাল শুকনোটা কিন্তু দারুণ জমেছে,
ঢুকে যাও।
দেখ কে দিচ্ছে, দেখ কে দিচ্ছে।
তাই না?
আচ্ছা গাইজ, আমি একটু পরে আসবো লাইভে, দশটার সময় তোমরা এসো।
আবার।
শেষমেশ কিভাবে ম্যানেজ করলে তুমি?